যত লাফাবেন ভাই তত কিছু হবে না। এই যে দেখেন, মানে আরামদায়ক, আরামেরও শেষ নাই ভাই, কিচ্ছু হইব না, 100% কোয়ালিটি থাকবে।
মানে কিছু হবে না ভাই। ওকে, ওরে দেখেন,
এই ম্যাট্রেসটা কোয়ালিটি 100%। এই ম্যাট্রেসটা আবার সাইডে দিব, আবার সমান্তরাল হয়ে যাবে।
ওরে
এটা হচ্ছে আপনি 100% ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস।
মানে পানি ঢুকবে না।
না না, এই ম্যাট্রেসটার ভিতরে কোনো পানি ঢুকবে না। নরম চান, যে শক্তর ভিতরে নরম চান, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা একটা মেমোরি ফোম।
ওকে, মেমোরি ফোম, হ্যাঁ ওকে।
জি, এটা একটা মেমোরি ফোম থাকে, সুপার সফট। দেখুন হাত দিয়ে দেখেন একদম সফট, তুলতুলে নরম। মাজা ব্যথা জন্য ঘুমাতে পারেন না, তারা এই শক্ত ম্যাট্রেস গুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
জি, এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে আপনার ৮,৫০০ টাকা, 6 ফিট বাই 7 ফিট।
৮,৫০০ টাকা।
এই যে হাটটা আপনি ব্যবহার করলেন, যখন মনে চাইছে হাট, আবার যখন মনে চাইছে নরম, আপনি উল্টে পাল্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হইবে না।
আচ্ছা আচ্ছা।
এটা একদম 100% একদম রিবন্ডেড, ফুল রিবন্ডেড, কোনো জোড়া হবে না, তালি হবে না, কিছু হবে না, একদম সলিড। আমাদের কারখানায় বসে ম্যাট্রেসটা আপনি বানিয়ে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো যারা কিনা চাচ্ছেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেস নেবেন, তাদের জন্য আজকের ভিডিও। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম চমৎকার একটি ম্যাট্রেসের শোরুমে, সাথে আছে আদনান ভাই। আদনান ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। এত ম্যাট্রেস, ঘটনা কি ভাই?
ভাই আমাদের কাছে অসংখ্য ডিজাইনের অসংখ্য কোয়ালিটির ম্যাট্রেস আছে, মানে হাই কোয়ালিটি থেকে আপনার লো কোয়ালিটি ম্যাট্রেস গুলো আমাদের এখানে আছে।
আচ্ছা
এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার সুপার সফট একটা ম্যাট্রেস।
ওকে, দর্শক দেখেন
এই ম্যাট্রেসটার উপরে যত লাফাবেন ভাই তত কিছু হবে না।
সুপার সফট ম্যাট্রেস,
এই যে দেখেন, মানে আরামদায়ক, আরামেরও শেষ নাই, একদম অরিজিনাল আরামদায়ক সুপার সফট একটা ম্যাট্রেস।
মানে কিচ্ছু হবে না ভাই। ওকে, আচ্ছা
আর এই ম্যাট্রেসটার কোয়ালিটিটা কিরকমের, কোয়ালিটিটা আপনি যেভাবে মন চায় সেভাবে, এই যে বাঁকা ভাই কিচ্ছু হইব না, 100% কোয়ালিটি থাকবে।
আচ্ছা, ওরে ভাই ভাই কিচ্ছু হবে না। ওরে দেখেন,
এই ম্যাট্রেসটা কোয়ালিটি 100%। এই ম্যাট্রেসটা আবার সাইডে দিব, আবার সমান্তরাল হয়ে যাবে, কোনো কিছু হইব না।
ওরে সেই
আর এইগুলো ম্যাট্রেসের একদম গ্যারান্টি লেখা থাকবে 25 বছরের, ও একদম অরিজিনাল গ্যারান্টি লেখা থাকবে।
25 বছরের একদম গ্যারান্টি থাকছে।
জি, এখন মূলত কি ভাইয়া ম্যাট্রেস জগতে এই যে দেখেন, এক কলম অনেকে ব্র্যান্ড লাগানো আছে, টুপি লাগানো আছে।
হ্যাঁ ওকে,
এখন এই মূলত ম্যাট্রেসের ভিতরে থাকে মূলত এই স্যাম্পল গুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
জি জি, এখন আমি স্যাম্পল গুলা দেখাচ্ছি।
মানে ম্যাট্রেসের মূল জিনিস হচ্ছে এগুলা, উপরে তো যে কোনো কাপড় বা কালার দেওয়া যায়, সমস্যা নেই, এইগুলো দিয়েই।
জি জি, মূলত ম্যাট্রেস, হ্যাঁ মূলত ম্যাট্রেস গুলো তৈরি হয় এই স্যাম্পল দ্বারা তৈরি হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনি 100% ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস।
মানে পানি ঢুকবে না।
না না, এই ম্যাট্রেসটার ভিতরে কোনো পানি ঢুকবে না, এটা অরিজিনাল একদম ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস।
আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে ৬,৫০০ টাকা।
ওকে,
5 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে ৫,৫০০ টাকা অনলি।
আচ্ছা, যার যেরকম বাজেট লাগে।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
এটা যে যেখান থেকে আপনি অর্ডার করতে পারেন, আমাদের এই মায়ের দোয়া পর্দা হাউস সবসময় দিয়ে থাকবে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ এরপরে
তারপরে একটা কোয়ালিটি হচ্ছে আপনার এক পাশে শক্ত থাকবে, এক পাশেই রিবন থাকবে, মানে সুপার সফট নরম থাকবে, মানে উল্টে পাল্টে আপনি ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
এই ম্যাট্রেসটার কোয়ালিটিটা যেমন এই পাশে আমি পাড়া দিছি হার্ড, জি জি, তারপর আবার উল্টে আমি ইউজ করলাম, সফট আছে ভাই, নরম আছে।
আচ্ছা, এই পাশে হচ্ছে যে হার্ড, হ্যাঁ মানে এক পাশে সফট এক পাশে হার্ড।
জি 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 জি, এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে 6 ফিট বাই 7 ফিট ৭,৫০০ টাকা, 5 ফিট বাই 7 ফিট ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ওকে,
জি, সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যেখানে নেন আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন।
জি জি, তারপরে এই যে একটা কোয়ালিটি আছে ভাই, মানে যারা একটু নরম চান, যে শক্তর ভিতরে নরম চান, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা একটা মেমোরি ফোম।
ওকে, মেমোরি ফোম, হ্যাঁ ওকে,
জি, এটা একটা মেমোরি ফোম থাকে, সুপার সফট। দেখুন হাত দিয়ে দেখেন একদম সফট, তুলতুলে নরম। আর এই ম্যাট্রেসটার কোয়ালিটি ভাই একদম 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহ পাচ্ছি আমরা। হ্যাঁ ওকে ওকে,
জি জি, একদম 20 বছরের গ্যারান্টি লিখিত থাকবে। এই ম্যাট্রেসটার কোয়ালিটিটা দেখেন, মানে সুপার সফট, মানে অনেক সফট। কম টাকায় যারা একটু সফট ব্যবহার জিনিস ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, দারুণ।
জি, এই ম্যাট্রেসটার দাম পড়বে ৭,৫০০ টাকা এবং ৫ ফিট বাই ৭ ফিট পড়বে ৬,৫০০ টাকা।
আচ্ছা,
জি, তারপরে যদি আপনি চান যে দুই পাশে রিবন্ডেড একদম রাবার mattress quality, 100% পিফোম থাকবে, যেটা আরএফএল এর অরিজিনাল, যে আরএফএল এর যে অরিজিনাল পিফোমটা ওইটা আমরা ব্যবহার করে থাকি।
৬,৫০০ টাকা। আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
আমাদের নিজস্ব কারখানা ফ্যাক্টরি আছে, ওইখানে আমরা ব্যবহার করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে
জি, এটা আপনার নিলে ৬ ফিট বাই ৭ ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে ৮,৫০০ টাকা, ৫ ফিট বাই ৭ ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি ৭,৫০০ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপর
জি, তারপরও যদি আপনারা যদি কেউ যদি অর্থোপেডিক চান যে শক্ত মাজা ব্যথা, কম টাকার ভিতরে যদি একটু অর্থোপেডিক ম্যাট্রেস চান, ভাই এই যে ফেল দেখছেন, মানে এটা হ্যাঁ একটু শক্ত, যারা একদম মাজা ব্যথা জন্য ঘুমাতে পারেন না তারা এই শক্ত ম্যাট্রেস গুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
শক্ত, দুই শক্ত, হ্যাঁ, আচ্ছা,
জি, এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে আপনার ৮,৫০০ টাকা, ৬ ফিট বাই ৭ ফিট।
৮,৫০০ টাকা। আচ্ছা
জি, ৫ ফিট বাই ৭ ফিট হচ্ছে ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা কোয়ালিটি দেখাচ্ছি ভাইয়া,
ওকে, মানে কোয়ালিটি কিন্তু অভাব নেই।
কোয়ালিটি হবে না মূলত আপনার ম্যাট্রেসে এগুলো থাকে ভাই, ম্যাট্রেসে অনেকে ব্র্যান্ড লাগানো থাকে, ব্র্যান্ডের ভিতরে জি এটার ভিতরে আসলে কি আছে সেটা মূলত কাস্টমার জানতে হবে, বুঝতে হবে।
আচ্ছা ভাই, উপরে কি আছে আপনি তো দেখি ভিতরে কি আছে বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা টোটালি একটা ফোম, ফুল রিবন্ডেড একদম।
জি, মূলত এটা কি ভাই, এটা কি ম্যাট্রেস? এটা মানে একটা ফুল রিবন্ডেড, মানে ফুল রিবন্ডেড অনেক সফট একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা আপনার যারা আরামের জন্য ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন,
জি, অনেক সফট একটা ম্যাট্রেস। আর এই ম্যাট্রেসটা আপনার ভিউয়ার্সদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, একদম ফ্রি।
জি, আর এই ম্যাট্রেসটার কোয়ালিটি হবে 100% কোয়ালিটি।
আচ্ছা,
আর এই ম্যাট্রেসটা থাকবে ফুল রিবন্ডেড, একদম কোনো জোড়া থাকবে না, ই থাকবে না, একদম স্মুথ থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে ৬ ফিট বাই ৭ ফিট একটা ম্যাট্রেসের দাম ৯,৫০০ টাকা, ৫ ফিট বাই ৭ ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
জি, তারপরে হচ্ছে ভাই, তারপরে যদি কেউ যদি এক পাশে শক্ত এক পাশে নরম, উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম,
যখন মনে চাবে যে একের ভিতরে দুই, যে আমি একের ভিতরে দুই পেতে চাই, তাহলে এই ম্যাট্রেসটা আপনার নিতে হবে।
ওকে,
এক পাশে শক্ত এক পাশে নরম। যেমন এটা হার্ড আছে ভাই, এই যে হার্ডটা আপনি ব্যবহার করলেন, যখন মনে চাইছে হার্ড, আবার যখন মনে চাইছে নরম, আপনি উল্টাই পাল্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হইবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা একদম 100% একদম রিবন্ডেড, ফুল রিবন্ডেড, কোনো জোড়া হবে না, তালি হবে না, কিছু হবে না, একদম সলিড। আমাদের কারখানায় বসে ম্যাট্রেসটা আপনি বানিয়ে নিতে পারবেন।
ওকে,
জি, তারপরে থাকবে ভাই orthopedic mattress.
Orthopedic mattress, ওকে,
যাদের ব্যাকপেইন সমস্যা, মাজা ব্যথার সমস্যা, একদম অরিজিনাল অর্থোপেডিক, এই হাইজেনিক ম্যাট্রেসটা আমরা ব্যবহার করে থাকি। সব জায়গায় আপনি অর্থোপেডিক ম্যাট্রেসটা পেয়ে থাকবেন।
হুম হুম,
অবশ্যই আমাদের কাছ থেকে এটা অরিজিনাল অর্থোপেডিক যে ম্যাট্রেসটা আপনারা পেয়ে যাবেন। জি, আর কারখানায় বসে মাত্র 20-30 মিনিটে আপনি ম্যাট্রেসটা আপনি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, দারুণ।
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক সড়ক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে।
আচ্ছা,
জি, আর এই ম্যাট্রেসটা আপনার সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এই ম্যাট্রেসটার প্রাইস থাকবে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা থাকবে, আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মাত্র ১০,০০০ টাকা
আর আপনার ভিউয়ার্সদের জন্য মামুন ভাই সাথে দুইটা মাথার বালিশ গিফট থাকবে।
ফ্রি থাকবে।
আর আপনার এটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি ভাইয়া, 6 ইঞ্চি একটা ম্যাট্রেস।
6 ইঞ্চি, ও বাবা এত মোটা।
যারা বক্স খাট, যাদের বক্স খাট থাকবে, সেমি বক্স খাট থাকবে, সবাইকে কাস্টম সাইজ করে ওইভাবে আমরা ম্যাট্রেস দিয়ে থাকবো।
হ্যাঁ
তারপর আমরা 6 ইঞ্চি একটা ম্যাট্রেস মূলত বক্স খাটে ব্যবহার করে থাকি।
আচ্ছা
যেমন এখানে আছে কি দেখেন ভাইয়া, মানে আপনার 3 ইঞ্চি রিবন্ডেড থাকবে, 1 ইঞ্চি ফেল থাকবে, 2 ইঞ্চি রিবন্ডেড থাকবে। টোটাল আপনার 6 ইঞ্চি একটা ফিটনেস একটা ম্যাট্রেস থাকবে। এই ম্যাট্রেসটার কোয়ালিটিটা এমনটা ভালো, অনেক আরামদায়ক। এই কোয়ালিটিটা কিরকমের, যেমন আপনার এখন নরম, অনেকটা নরম চাবেন, নরম পাবেন অবশ্যই আমাদের কাছ থেকে। আবার উল্টে আপনি ইউজ করলেন শক্ত, যখন এই যে দেখেন মানে অনেকটা সফটনেস।
আচ্ছা আচ্ছা ওকে।
মানে এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 15,000 টাকা।
হুম হুম
5 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 14,000 টাকা।
14,000।
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর মামুন ভাই আপনার ভিউয়ার্সদের জন্য 2টা বালিশ গিফট থাকবে। জি, আরো অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা ওকে
আর মূলত ভাই ম্যাট্রেসের ভিতরে অনেকে ব্র্যান্ড লাগানো থাকে, ব্র্যান্ডের ভিতরে মূলত আসলে জিনিসটা কি সেটা আমাদের জানতে হবে। ধরেন অনেকে এই যে ম্যাট্রেসটা লেখা আছে, ধরেন বসুন্ধরা বা যাই লেখা থাকুক, জি, তারপরে এই ম্যাট্রেসটার ভিতরে মূলত কি উপাদানটা থাকে কারখানায় বসে আপনারা নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন।
ওকে। হ্যাঁ হ্যাঁ
আমরা সরাসরি এখন কারখানায় চলে আসছি, কিভাবে যে আমাদের ম্যাট্রেসগুলো সেলাই করা হয় বা সুইং।
কারখানা চলে আসলাম। আচ্ছা তৈরি হয়, আমরা এখন সরাসরি লাইভ দেখাই দিচ্ছি আর কি।
জি জি
তো এখানে দেখেন আপনারা যারা আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে যাচ্ছেন একটু বাজেটের মধ্যে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে কি ম্যাট্রেস তৈরি হচ্ছে এটা ভাই?
জি, এটা হচ্ছে একটা সম্পূর্ণ অর্থোপেডিক একটা ম্যাট্রেস। এই অর্থোপেডিক ম্যাট্রেসটায় মূলত আমরা ফেলটা ব্যবহার করা হয় ভাইয়া।
অর্থোপেডিক ম্যাট্রেস দেখেন একদম, হ্যাঁ একদম অরিজিনাল ফিলটা ইউজ করা।
জি, এটা একদম ফেল্ট, এই যে মানে 100% অর্থনৈতিক যেটা হাইজিনিক ফেলটা, এই ফেলটা একদম রুটির মতো করে বাঁকা করে একদম ছেড়ে দিব, তারপর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, আরে দারুণ
আবার এই যে রিবন্ডেডটা খুব হাই কোয়ালিটি রিবন্ডেড।
প্রিমিয়াম কোয়ালিটিটা।
আর জি জি, এই রিবন্ডেডটা দেখেন যেভাবে মনে হচ্ছে বাস দিব কিছু হবে না।
হ্যাঁ ও আচ্ছা
আর এই ম্যাট্রেসটার উপরে কি উপাদানটা কিরকম, আপনি শুয়ে থাকবেন, আপনার শরীরটা এসে থাকবে। এই বাবু ওঠো তো একটু, এই একটা ধরেন একটা মানুষ শুয়ে থাকবে, এটা ভারসাম্য দেখবেন যে কোনো হান দিয়ে আপনি ডিমে যাবে না, শুয়ে থাকো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ধরেন এই ম্যাট্রেসটা আপনার এই যে শুয়ে রয়েছে, ও একদম শুয়ে রয়েছে, কিন্তু কোনো জায়গায় বসে যায় নাই, জিনিসটা আপনার শরীরটা একদম স্ট্রেট থাকবে ভাই।
আচ্ছা স্ট্রেট থাকবে।
অর্থোপেডিক ম্যাট্রেসগুলোর জি মাজা ব্যথা, ব্যাক পেইন সমস্যা, জি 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 অপশন হচ্ছে এইটা।
তার মানে যাদের মাজায় ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে যে এটা।
মূলত এটার ভিতরে আমরা এই ফেলটা ব্যবহার করি ভালো মানের আইকা, যেটা আইকাটা দিয়ে ব্যবহার করলে জিনিসটা আপনার বেশি দিন টেকসই থাকে।
আচ্ছা ওকে, আচ্ছা
যেমন এই ম্যাট্রেসটার সাথে যত ভালো পরিমাণ আইকা ব্যবহার করব, আইকাটা লেগে থাকবে, বিভিন্ন ধরনের টেকসই থাকবে ম্যাট্রেসটা আপনার।
ওকে, হুম হুম ওকে ওকে
আরও যেমন ধরেন আরও বিভিন্ন কালার আছে আমাদের, কালার শেষটাই এখানে একটা ম্যাট্রেস তৈরি হইতে আছে, কিভাবে সুইং করা হয় আমাদের নিজস্ব কারিগর দ্বারা।
আচ্ছা,
আপনি মাত্র 30 মিনিটের ভিতরে বসে থাইকে আপনার ম্যাট্রেসটা আপনি বানিয়ে নিতে পারবেন।
মানে নিজের ম্যাট্রেস নিজের মন মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
জি জি জি, মাত্র 30 মিনিটে আমাদের এখানে বসে থেকে আপনার ম্যাট্রেসটা কারখানায় বসে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এখানে অসংখ্য ফেব্রিক্স আছে, ফেব্রিক্সগুলো আপনি দেখেন ভাইয়া, মানে ফেব্রিক্সের শেষ নাই ভাই, অনেকগুলো ফেব্রিক্সের কালার আছে, মানে কাপড়ের রোল রাখা বিভিন্ন ফেব্রিক্স আমরা তৈরি করে রাখা এখানে, মানে যার যে কালার পছন্দ হবে ইনশাল্লাহ সে কালার আপনারা নিতে পারবেন।
ওকে ওকে
এখানে অনেকগুলো ফেব্রিক্স রাখা আছে মামুন ভাই।
আচ্ছা ওকে
আর আমাদের সুইংগুলো কিভাবে মানে ডাবল সেলাই দেওয়া হয়, আমাদের ম্যাট্রেসগুলোতে ডাবল সেলাই দেওয়া থাকে, আর ঢাকার বাইরে আমরা কাস্টম সাইজ করে পাঠিয়ে দিই ইনশাল্লাহ।
ওকে ওকে।
জি জি।